পঞ্চাশটি কলা দুশো বিশ টাকায় বিক্রি করায় দশ পার্সেন্ট লাভ হয়, একশোটি কলার ক্রয় মূল্য কত? আচ্ছা, তাহলে দেখেন দশ পার্সেন্ট লাভে, তাহলে দশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কত হয়? তাহলে দশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য হয় একশো যোগ দশ সমান হচ্ছে কত? একশো দশ টাকা, ঠিক আছে। তাহলে বিক্রয় মূল্য একশো দশ টাকা হলে ক্রয় মূল্য কত টাকা? একশত টাকা। তাহলে বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য কত? একশো দশ ভাগের একশো টাকা। তাহলে বিক্রয় মূল্য কত টাকা আমার? দুইশো বিশ টাকা হলে ক্রয় মূল্য কত হলে? একশো ইন্টু দুইশত বিশ ভাগ হচ্ছে একশত দশ টাকা। তাহলে একশো দশকে দুইশো বিশ দুই, দুই একশো দুইশো টাকা। তাহলে এই দুশো টাকাটা কি? এই দুশো টাকাটা হচ্ছে ক্রয় মূল্য। কিসের ক্রয় মূল্য? এই যে পঞ্চাশটা কলার ক্রয় মূল্য। তাহলে তাহলে পঞ্চাশটির দাম কত? পঞ্চাশটির দাম দুইশো টাকা, মানে ক্রয় মূল্য। তাহলে একটির দাম পঞ্চাশ ভাগের দুইশো। তাহলে কতটি কলার দাম চাইছে? একশোটি কলার। তাহলে একশোটির দাম দুইশো ইন্টু একশো ভাগ হচ্ছে পঞ্চাশ, পঞ্চাশ দুগুণে একশো, দুইশো দুগুণে চারশো টাকা। তাহলে একশোটি কলার ক্রয় মূল্য কত টাকা? চারশত টাকা।